না না, আমার এক কাঠা জমি নেই, আমি পরের জমি ভাগে যোগে লিচি মিচি করি। এইতে আল্লাহ আমার চালায়। পরের খাতে জোন খাটিনি, ইতে টুকটাক করি, আল্লাহ আমার সংসার নিয়ে যায়, আমি তাই করি।
আমাদের এই চাচা দেখেন, কিছু বাড়ির আঙিনায় কিছু সবজি চাষ করে উনি নিজেই এই বাগে করে নিয়ে উনি গ্রামে গ্রামে বিক্রি করে। চাচার কাছে শুনবো। চাচা, আপনি কতদিন ধরে এই ব্যবসা করেন?
না বাবা, আমি 11-12 বছর।
আচ্ছা, তো আপনি কি প্রতিদিনই শাক নিয়ে যান?
প্রতিদিন শাক যায়, যায় আবার যায় না, প্রতিদিন ওঠে, তবে হয়তো আড়তে পটল দেই, হয়তো ভেন্ডি দেই, বরবটি দেই, এই সমস্ত ইত্যাদি মেলা রকম। তো আমি টুকটাক লাগাই।
আর আপনি কি এই বাগে করে নিয়ে গ্রামে গ্রামে বিক্রি করেন?
হ্যাঁ, গ্রামেও বেশি আছে।
কত বছর?
এই 11 বছর টছর হচ্ছে।
সবজি এখানে তো দেখছি সব কি আপনার বাড়ি তৈরি?
আমার সব বাড়িতে, এ তো অল্প নিয়ে আস বাবা, এখনও পড়লা, তা ও অনেক কিছু আছে এখনও বইতে, তুলি ফেরা যায় না তো, এই ধনি ধান টান।
আচ্ছা আচ্ছা, তো আপনি এই সকালে কত সময় করে বিক্রি করেন?
এই বেশি বেশি হয়তো 10টা বাজে, এ নয় 11টা বাজে, 11:30টা বাজে, এরকম।
কত দূর যান?
এই আপনার ওদিকে বিহারি পাড়ার মোড় আর ওই সর্দার পাড়া দিয়ে।
কি কি বিক্রি করেন?
এই তো কি এর কথা কও বাবা, সর্বরকম আছে। এই কলা দে, বেগুন দে, পুঁই শাক দে, বরবটি, ঝিঙি, উচ্ছে, এ ধনি, পালং শাক, পটল, পুঁই শাক, মূলো, এই সমস্ত সব কিছু টুকটাক আমার যেটা আছে সেইটার কথা বলা।
পরিবারে কতজন?
পরিবারে তো আমরা 14 জন।
কৃষি অফিস থেকে কি সহযোগিতা পান কিছু?
না, আমার কেউ কিছু দেয় না।
আচ্ছা, তো আপনি কতটুকু জমিতে চাষবাস করেন?
3 বিঘে, 3.5 বিঘে।
এই নিজের জমি?
না না, আমার এক কাঠা জমি নেই, আমি পরের জমি ভাগে যোগে লিচি মিচি করি, আমার এক
হ্যাঁ, লিচি করে,
ও আচ্ছা
কাঠা জমি নেই।
লিচি লাগে।
আচ্ছা আচ্ছা। তো
আমি এনার গা জমি করি ও মেলা।
তো আপনার ফসল এবার যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো।
যাক আল্লাহ আমার ভালোই, এইতে আল্লাহ আমার চালায়।
এ খাতি খুব মজা লাগে।
পরের খাতে জোন খাটিনি, ইতে টুকটাক করি, আল্লাহ আমার সংসার নিয়ে যায়, আমি তাই করি। আর ঝালও আছে।
জানা।
ঝাল আছে মেলা।
এখন এখন আপনার কি কি লাগানো আছে বইতে?
এখন শীতের তরকারি মেলা রকম আছে বাবা।
বলেন, কয়েকটা নাম বলেন।
মূলো আছে, পটল আছে, ঝাল আছে, পুঁই শাক আছে, বরবটি আছে, পালং শাক আছে, লাল শাক আছে, ডাঁটা আছে, ধনিয়া আছে, তারপরে মাটি আলু আছে।
নাল আছে, তারপরে আর ধনের পাতা আছে, ধনের পাতা আছে।
এইগুলো তো ভালো রে।
হ্যাঁ, ও এই চাষি করে লোক।
বুঝতে পারছি।
সন্ধ্যা এখন আমি যা বলেছি সব আমার বইতে আপনি গেলে দেখি সব আরও আছে, তা ওসব টুকটাক মন না, মূল্য টুলু
ঠিক।
টাটকা।
এসব তো আর বলি।
এখন তুলে আনলো না, এখন নিয়ে যাবে বাকে করে বিহারি পাড়াতে নিয়ে যাবে, বিক্রি করবে না।
হ্যাঁ, আমি ওই এনার বাড়ির সামনে ওখানে বিক্রি যা আমার বেশি, তারই মধ্যে ওই বাকি দিয়ে আসি বাবা।
টাটকা।